সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি এতক্ষণ চোদ্দতম পাড়ার সূরা নাহল নাহল নাহলের একতম আয়াত থেকে পঞ্চাশতম আয়াত পর্যন্ত পড়লাম। তো আমি এখন অর্থ পড়ার চেষ্টা করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যারা যারা এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে একটা নাম এখানে খুবই ভালো লাগছে, আজমাইন। নামটা খুবই সুন্দর, আজমাইন, এটা অন্যরকম সুন্দর নাম। যদি কারো ভালো লাগে বাচ্চাদের নাম রাখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আল্লাহর আদেশ আসলো, তাতে তোমরা তাড়াহুড়ো করো না। তিনি পবিত্র, তারা যে শিরক করে তা থেকে ঊর্ধ্বে। তিনি বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা রূহসহ ফেরেশতা নাজিল করেন, যেন এই মর্মে সতর্ক করে যে আমি ছাড়া আর কোনো ইলাহ নেই, অতএব আমাকে ভয় করো। তিনি আসমানসমূহ ও জমিন যথার্থ সৃষ্টি করেছেন। তিনি অনেক ঊর্ধ্বে তিনি অনেক ঊর্ধ্বে তাদের শিরক করা হোক। তিনি তিনি অনেক ঊর্ধ্বে তাদের শিরক করা থেকে। তিনি শুক্রকীট হতে মানুষ সৃষ্টি করলেন, অথচ মানুষ এখন স্পষ্ট ঝগড়াটে। আর তিনি পশুপালক সৃষ্টি করলেন, তাতে রয়েছে শীত নিবারক, উপকার ও কিছু আহার্য। আর তোমাদের জন্য বিকালে ফিরানো ও প্রত্যুষে জড়ানোর সময় তাতে শোভা রয়েছে। আর এরা তোমাদের বোঝা বহন করে নিয়ে যায় এমন শহর যেখানে কষ্ট ছাড়া পৌঁছাতে পারে না। নিঃসন্দেহে তোমাদের রব অতিশয় স্নেহ স্নেহশীল পরম দয়ালু। তিনি সৃষ্টি করেছেন তোমাদের আরোহণ ও শোভার জন্য অশ্ব, খচ্চর ও গাধা, তোমাদের অজানা আরও বহু কিছু। এর সরল পথ আল্লাহ পর্যন্ত পৌঁছায়। তন্মধ্যে বাঁকা পথও আছে। তিনি চাইলে সবাইকে হেদায়েত দিতেন। তিনি সেই সত্তা যিনি আকাশ হতে বৃষ্টি বর্ষান, তোমাদের জন্য তাতে পানীয় আছে এবং তা হতে গাছ উৎপন্ন হয়, তাতে পশু চড়ে। এখানে শানে নজুল আয়াত চার। একদিন মক্কার কাফের সর্দার উবাই ইবনে খালফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক পুরনো কবরের হাড়গোড় নিয়ে উপস্থিত হয়ে বলল, হে মুহাম্মদ, আপনি বলছেন মানুষ মরে যাওয়ার পর পুনরায় হাশরের ময়দানে উপস্থিত করা হবে। মানুষ মরে পচে গলে যাওয়ার পর তাকে আবার কি করে সৃষ্টি করা সম্ভব হবে? এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করে বলেন যে বলেন, তুমি তো এ হাড় থেকে মানব জাতিকে পুনরায় সৃষ্টি করাকে অসম্ভব মনে করেছ, অথচ তোমাকে যখন সৃষ্টি করা হয়েছিল তখন তুমি অস্তিত্বহীন ছিলে। তোমাকে ক্ষুদ্রতম এক শুক্রকণিকা থেকে সৃষ্টি করা হয়েছে, অথচ তুমি আজ এক অহংকারী ঝগড়াটে ব্যক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছ। টিকা আয়াত নং হচ্ছে পাঁচ, অর্থাৎ।